এ মামু, বাজার যাবে? যাবো। কয় টাকা লাগবে?
10 টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, 10 টাকা দেবো। ঘুরান, গাড়ি ঘুরান।
আটকে দেন।
উঠি নেওয়া। ওকে।
মামা, ওই যে সামনে ওইখানে ব্রেক দিবেন, ওইখানে, এই ওইখানে দাঁড়াইবেন মামা, ওইখানে। একটু পেশাব করবো তো আমি, ওইখানে দাঁড়ান।
যা।
মামু, সারাদিন তো মনে হয় গাড়ি চালান নাকি? পানি টানিও বোধহয় খান নাই। আমরা মনে করেন আপনার গাড়িতে অনেকক্ষণ থেকে আসতেছি, মনে হয় পানি খাওয়ার ইচ্ছে করছে। নেন একটু পানি খান।
না, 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 খাবো না।
আরে খান, আপনার গরিব মানুষ কখন কি খান না খান, একটু খান, স্পিডটা খান।
না, না, খাবো না। মামা, কি খাওয়ালেন, মাথাটা ঘুরতেছে।
আপনি সারাদিন রোদের মধ্যে থাকেন তো, ওই জন্য মনে
আমার বেশি বেশি মাথা ঘুরতেছে, একটু জিরাই।
আচ্ছা মামা, আসেন, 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 আপনি একটু জিরাই নেন, তারপর আমরা যাচ্ছি। দেরি হলে সমস্যা নাই, আমরা আছি। আপনি গরিব মানুষ, কত খাটাখাটি করেন, মাথা ঘুরতে পারে, একটু বসেন।
গাইস, মূলত ভিডিওটা বানানো হয়েছে যে এরকম ভাবে ভ্যানগুলা ছিনতাই হচ্ছে, যারা ভ্যান চালায়, ঠিক আছে, এরকম ভাবে ভ্যানগুলা ছিনতাই হচ্ছে কিছু না কিছু স্পিরিটের সাথে বা যে কোনো জুস টুস যা যাবতীয় জিনিসের সাথে মিশায় আর কি খাওয়া দাওয়া, এরকম ভাবে ভ্যান ছিনতাই হচ্ছে। তা ভিডিওটা এই জন্য বানানো হয়েছে যে এরকম আপনারা সতর্ক হন। এই ভিডিওটা মূল উদ্দেশ্য সতর্ক করার জন্য, ঠিক আছে? প্লিজ সাবস্ক্রাইব, আর নতুন নতুন ভিডিও পেলে দেখবেন।